তাহাজুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোন ভিত্তি আছে কি কিভাবে অতি শীঘ্রই দোয়া কবুল হয় শুধুই কি নামাজ নাকি অন্য কোন নিয়ম আছে দোয়া নিয়ম জানতে চাই পর যাবে সাথে রাকাত মাসবুক হলে কিভাবে করব করবো আল্লাহ শাস্তি দিচ্ছেন নাকি পরীক্ষা নিচ্ছেন কিভাবে বুঝবো বিয়ে কি দিনের আগে থেকেই লেখা থাকে মেয়ে দেখার উদ্দেশ্যে মেয়ের হাত পা বা শরীরের অন্য প্রত্যঙ্গ দেখা যায় যাচ্ছে না সরকারি ব্যাংকে ও এনজিও তে চাকরি করা নাকি হারাম যারা আত্মহত্যা করে তারা তো আল্লাহ তো তাদের মৃত্যু সেভাবে লিখেছেন তাহলে তারা জান্নাতে যাবে না কেন প্রসাবের পর কি পর্যাপ্ত পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি জায়েজ এখন খোটা দেয়া কি ধরনের পাপ স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে নাকি জাহান্নাম হারাম তাহা কতটুকু সঠিক মানে স্ত্রীর কথা মতো হস্তমৈথন করা যাবে কি না সিজদার রুকু থেকে কোরআনের দোয়াগুলো পড়া যাবে জানাতে আমরা কোন ভাষায় একে অপরের সাথে কথা বলবো যেহেতু আমরা বিভিন্ন ভাষাভাষীর মানুষ স্বামী বা স্ত্রী কেউ মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর কোনো ভিত্তি কি রয়েছে মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না মেয়েদের বিয়ের পর বাবা মা ভাই বোনের প্রতি তাদের দায়িত্ব কর্তব্য কতটুকু উজু করার পর মেরিল বা লোশন ব্যবহার করে নামাজ হবে কিনা বিয়েতে মেয়ের বাবা অবর্তমানে অভিভাবক কে মেয়েরা কি ছেলে ডাক্তার দেখাতে পারবে আমাদের সমাজে একটা প্রচলন আছে যে মৃত্যুর সময় সিরিয়াল ধরে রোগীর মুখে পানি দেওয়া হয় রোগী পানি খেতে পারুক আর না পারুক অনেকে আছেন পানি দিতে না পারলে করে অনেক বেশি সময় নিয়ে নিয়েছি আপনাদের প্রশ্ন উত্তরের মূল পর্ব যে জন্য আমাদের আয়োজন চলুন আমরা সেদিকে চলে যাই আমার কাছে অনেকগুলো প্রশ্ন এসেছে এর মধ্যে থেকে একটি প্রশ্ন হলো সাধারণভাবে জানতে চেয়েছেন দোয়া করার নিয়ম জানতে চাই সেজদায় দোয়া করবেন আপনি স্বাভাবিকভাবে দোয়া করবেন এখানে তো দোয়া মধ্যে হাত তোলার প্রশ্নই ওঠে না যেহেতু সেজদা আপনার হাত জমিনে থাকবে ফ্লোরে থাকবে সেক্ষেত্রে আপনি আল্লাহর রবের কাছে মনে মনে দোয়া করবেন মুখে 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 দোয়া করতে পারেন বিশেষ করে নফল সালাতে যত বেশি সম্ভব দোয়া করবেন রসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন সৈম মুসলিম হাদিসে বর্ণিত হয়েছে আকফারমা আক্রমা এখন আব্দুল রব্বিহি ওহা সাহাজিদ বান্দা আল্লাহ তালা সবচেয়ে নিকটে যেতে পারে সেজদা অবস্থায় যার কারণে তোমরা সেজদা যখন থাকবে আল্লাহর আল্লাহ বিশ্বাসী করে দোয়া করবে বিশেষ করে চাইবে এজন্য সেজদা বিশ্বাসী করে আল্লাহ কাছে চাওয়া উচিত আল্লাহর সবচেয়ে কাছে গিয়ে যদি আল্লাহর কাছ থেকে আপনি কিছু চেয়ে নিতে চান তাহলে সেজদা গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন বিশেষ করে নফল নামাজে তাহার যদি বা অন্যান্য সময় সেজদা পড়ে নামাজের মধ্যেই আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কোরআন হাদিসের দোয়া বর্ণিত তো অবশ্যই দোয়াগুলো করতে পারেন কোরআনের দোয়া হাদিসে বর্ণিত দোয়া মাতৃভাষায়ও দোয়া করতে পারবেন এই মতটি অধিকতর শক্তিশালী এবং আমাদের মত যদি অনেক রামা বলেছেন যে না সলাতের মধ্যে মাতৃভাষায় দোয়া চলবে না কোরআন হাদিস দোয়া করবেন এবং মনে মনে আপনি দোয়া করতে পারেন এবারে কারোর দ্বিমত নেই আপনি তসবি সুবাহান রব্বাল আল্লাহ বলছেন আর এদিকে আপনি আপনার আকৃতিগুলো মনে মনে পেশ করছেন আল্লাহ তালা যদি মনে খবর রাখেন সেটিও জায়েজ রয়েছে রাবেয়া বস্রী বোন আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের রক্ত নতুন জামায় লাগার পর অনেকবার ধোয়া হলেও দাগ রয়ে যায় এটা পরে কি নামাজ আদায় করা যাবে দেখুন কোনো নাপাক সেটি আমাদের কাপড়ে লাগলে সেটি প্রবাহমান রক্ত হোক বা অন্য কোনো নাপাক হোক আমরা সেটিকে ধৌত করব। পানি দিয়ে যথাসম্ভব স্বাভাবিকভাবে একটি কাপড় যেভাবে মানুষ ধোয় ময়লা দূর করার জন্য ওইভাবে ধোয়ার পরেও যদি তার মধ্যে দাগ থেকে যায় তাহলে সেক্ষেত্রে তার কারণে সেই কাপড় পরে সালাত আদায় করতে কোনো প্রকার অসুবিধা হবে না অর্থাৎ আমরা রক্তের কথাই যদি বলি যে রক্তের দাগ একটুখানি রয়ে গেছে অনেক ধুয়েছি আমি সাবান দিয়ে ধুয়েছি বা সচরাচর ময়লা দূর করার জন্য যেভাবে কাপড় ধোয়া সেভাবে আমি ধুয়েছি তারপরেও দাগ যদি থেকে যায় তার কারণে সেই কাপড় পরে সালাতাদের তাদের করতে কোনো প্রকার নিষিদ্ধ হবে না কারণ আল্লাহ আল্লাহবুল আলমিন বলেছেন আমাদেরকে ফত্তকল্লাহমস্তা হয়তো তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু তোমাদের সাধ্যগুলা বিধায় আপনি কাপড় চোপড় ধোবেন স্বাভাবিকভাবে যতটুকু ধুয়ে থাকেন ময়লা দূর করার জন্য ততটুকু এরপরেও যদি থেকে যায় তাহলে সেক্ষেত্রে আপনার আর এক্ষেত্রে কোনো গুণা হবে না ইনশাআল্লাহ আল্লাহ যেহেতু এখানে আপনার কিছু করার নেই এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো মোহাম্মদ ইউনুস মিয়া আপনি জানতে চাইছেন আমাদের সমাজে একটা প্রচলন আছে যে মৃত্যুর সময় সিরিয়াল ধরে রোগীর মুখে পানি দেওয়া হয় রুগী পানি খেতে পারুক আর না পারুক অনেকে আছেন পানি দিতে না পারলে আফসুসও করেন ভাই ইউনুস অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন রোগীর মুখে পানি দিতে পারা এটাকেই আমরা মনে করি যে তার সেবা করতে পারলাম তার পাশে দাঁড়াতে পারলাম রুগীর যদি পানির পানের প্রয়োজন না থাকে তবুও যদি পানি দেওয়া হয় তাহলে তো সেবা হলো না বরং এটা রুগী রুগীকে কষ্ট দেওয়া হলো অতএব যদি সবাই এরকম সিরিয়াল ধরে রুগী মুখে পানি দেয় আর কেউ পানি দিতে না পারে তাহলে তার খুশি হওয়া উচিত যে রুগীকে আজাব দেওয়া তাকে কষ্ট দেওয়ার থেকে অন্তত আমি বাঁচতে পারলাম এটি সন্ধ্যাতে পারব আমাদের একটা কুসংস্কার আমাদের অনেকেই মনে করেন যে মৃত্যুর আগে তার মুখে পানি দিতে পারলে বোধহয় আমি একটা কিছু করে ফেললাম না করোনা দিচ্ছে কোথাও এরকম কোনো কাজের প্রশংসা করা হয় না রুগীর জন্য যেটা প্রয়োজন সেটা আপনাকে করতে হবে রুগীর সেবা করতে হবে রুগীর শুশ্রূষা করতে হবে রুগীর সাথে দেখতে যেতে হবে এগুলো সবগুলো সুন্না এবং গুরুত্বপূর্ণ এই কোনো কোনো ক্ষেত্রে কি ওয়াজিব পর্যন্ত হয়ে যায় যার কারণে এ কাজগুলো আপনি করবেন কিন্তু যখন যেটা প্রয়োজন মুখে পানি দেওয়ার প্রয়োজন কেউ একজন দিয়েছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট আপনি অন্য কিছু করেন ওইটাই করতে হবে বা ওইটা করলে বিশেষ কোনো ফজিলত হবে এমন কোনো কথা কিন্তু নাই এরপরে খাদিজা নিজম আপনি জানতে চাই মেয়েরা কি ছেলে ডাক্তার দেখাতে পারবে মেয়েরা ছেলে ডাক্তার দেখাতে পারবেন যদি মেয়েদের জন্য কোনো মেয়ে ডাক্তার অ্যারেঞ্জ না থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে ডাক্তার তিনি দেখাতে পারবেন এবং দেখানোর ক্ষেত্রে যতটুকু তাঁর ডাক্তারকে দেখানোর প্রয়োজনে পর্দা বিধান লঙ্ঘন করতে হয় যতটুকু করতে হয় ফর এক্সাম্পল তার হাতে কোথাও ঘা পাচড়া হয়েছে তাহলে শুধু হাতটা দেখালেই চলছে তিনি মুখাবয়ব তার সামনে উন্মুক্ত করবেন না অথবা শরীরের যে কোনো অংশ যেখানে যে অংশটা তাকে দেখান না দেখালেই নয় শুধুমাত্র সে অংশটা উন্মুক্ত করবেন এক আর দ্বিতীয়ত হল ডক্টরের চেম্বারে যখন যাবেন তখন ডক্টর এবং ওই ভদ্রমহিলা যিনি রোগিনী হয়ে গিয়েছেন তারা দুজন ছাড়া অন্য কোনো ব্যক্তির সাথে থাকতে হবে আজকাল অবশ্য নার্স থাকেন তা না থাকলে আপনার সাথে কেউ থাকতে হবে কারণ আমরা অতিন হাদিসে আসি একজন নারী একজন পুরুষ নির্জনে একাকি কোনো কক্ষে অবস্থান করবে না এটি গুনাহের কাজ কারণ একাকি নির্জনে কোথাও অবস্থান করলে শয়তান তাদের মনের মধ্যে বাজে চিন্তার উদ্রেক ঘটিয়ে থাকে